অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকাল সকাল নির্বাচনী প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। দমদম গোরা বাজার থেকে মল রোড পর্যন্ত প্রচার সারেন তিনি। কখনো হেঁটে তো কখনো হুডখোলা জিপে চড়ে নির্বাচনী প্রচার সারেন বিজেপি প্রার্থী।
প্রার্থনা দুর্নীতিমুক্ত বাংলা হোক, চোরেদের রানী সরে যাক, সুশাসন প্রতিষ্ঠিত হোক, আর যেন কোনো সন্দেশখালীর মাকে বলতে না হয় আমি ধর্ষিতা হয়েছি।
প্রচার শেষে সিএনএর মুখোমুখি হয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন। পাশাপাশি তৃণমূলের দুর্নীতি ইস্যুতে সরব হন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত।
সাজানো ঘটনা তো বটেই, ওই ভিডিওটা করে যেটা বের করা ওটা তৃণমূলের সাজানো। আজ অবধি কোনো মা বা কোনো মেয়ে এসে বলেন আমি ধর্ষিতা হয়েছি, এই কথাটা এটা যদি মিথ্যে হয় সেটা বলেন, বলতে পারেন। একটু মমতা ব্যানার্জি তো নিজে মহিলা, নিজে মা, নিজে মানে মাতৃসম, তিনি ভাবতে পারেন যে কোনো মা বলছেন আমি ধর্ষিতা হয়েছি। মমতা ব্যানার্জি দুর্নীতিকে নিয়ে ডিফেন্স করছেন না, মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে যাচ্ছেন। মমতা ব্যানার্জি চোরেদের পক্ষে ওকালতি করছেন।
দমদম লোকসভা কেন্দ্রে প্রতিপক্ষ তৃণমূল প্রার্থী সৌগত রায়কেও আক্রমণ শীলভদ্রের। সৌগত প্রসঙ্গে কি বললেন তিনি, শুনুন।
সৌগত রায়ের কোনো তাগিদই ছিল না, ইচ্ছেই ছিল না, কারণ সৌগত রায় তো লেক গার্ডেন্সে থাকেন, ব্যারাকপুর অবধি মেট্রো না থাকলে ওনার কি ক্ষতি? সৌগত রায় তো লেক গার্ডেন্সে থাকেন, ওখানে জল পাওয়া গেলেই যথেষ্ট, এখানে পানীয় জল পাচ্ছে কি নাকি দরকার। আর পানীয় জল না থাকলে কেটির সুইমিং পুলে জল ঠিক চলে আসবে, ওখানে সাঁতার কাটবেন। সৌগত রায়ের দরকার কি আছে? এখানে আবর্জনা হলে, পানিহাটিতে আবর্জনা হলে সৌগত রায়ের কি আছে? সৌগত রায় নির্মল ঘোষের বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবেন, আবর্জনা ভাগাড়ে তো যাওয়ার দরকার নেই। সৌগত রায় এখানে জল জমলে সৌগত রায়ের কি দায় আছে? লেক গার্ডেন্সে গার্ডেন্সে জল জমলে সৌগত রায়ের দায় আছে, এখানে কিসের দায় আছে? এখানকার মানুষ জলের তলায় থাকলে ওনার কী হবে? উনি আজকে বলছেন আমার কি এগুলো কাজ? দু হাজার নয় সালে মনে ছিল না, যখন বলেছিলেন শিল্পের জমিতে শিল্প করব, পানীয় জলের সমস্যা মিটিয়ে দেবো, আবর্জনা দূর করব, জমা জল বের করে দেবো, তখন মনে ছিল না যেটা এমপির কাজ, সাধারণ মানুষের কাজ।
উত্তর কলকাতার পাশাপাশি দমদম লোকসভা কেন্দ্রেও এবার ত্রিমুখী লড়াই হতে চলেছে। একদিকে তৃণমূলের সৌগত রায়, বিজেপির শীলভদ্র দত্ত এবং অন্যদিকে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী সুজন চক্রবর্তী। এক কথায় এই কেন্দ্রীয় যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তিন প্রবীণ রাজনীতিকের মধ্যে তা বলাই বাহুল্য। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায় এবং শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.